আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওয়াজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরী, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরী, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই রে, আশায় আছে সম্বল নাই রে, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও বায়া, কে যাও বায়া তরি, আমার সঙ্গে করে নিয়ে যাও রে, সঙ্গে করে নিয়ে যাও রে, খানি কৃপা করে। সঙ্গে যদি না নাও মোরে, সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও, এই গরিবের সালাম দিও নবীর রওয়াজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওয়াজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।